সকাল সকাল কাজে যাইতেছি, কি কাজ, কৃষি কাজে ঘাস কাটতে যাইতেছি। এখন অলরেডি কাজে নাইমা পড়ুম ঘাস কাটতে। এই যে ক্ষেতের সামনে আইসা পড়ছি, দল ক্ষেত, এই জায়গায় অলরেডি আইসা পড়ছি। এখন ঘাস কাটবো। এই যে আমার বাছুর, এটারে আব্বাই দুধ দুয়াইতেছে। এখন এটা এই জায়গায় পড়ছে, অন্যজনের খেতে গেছিল গা। হাই যা, ওই এই বড় দল খা। হ্যাঁ হ্যাঁ, আবার যায় কি? এই যে এই জায়গায় দল আজকে কাটবো এখন।
আজকে ঘুম থেকে উঠেই চিন্তা ভাবনা যেটা করছি, ওই সকালবেলা এই কাজটা শুরু করে দিছি। তো এখন আমি ঘাস কাটতেছি। ঘাস কাটতে যে অনেক রোদ্রুর ভিতরে আমি ঘাস কাটছি। এখন সকালবেলায় রোদ উঠা যায়, তো এর ভিতরে আমি চেষ্টা করতেছি যাতে তাড়াতাড়ি ঘাস কাটার পরে আমি এই জায়গা থেকে চলে যেতে পারি, এই জায়গা থেকে গিয়ে আমি অন্য কাজ করতে পারি বা দোকানে যাইতে পারি। কিন্তু এখন যে কাজটা করব, এই কাজটা শেষ করে হলে আমার দোকানে যেতে হবে, তাইলে আমার জন্য সবচেয়ে বেটার অপশন হবে। কেননা আমি যদি সকালে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠা দৈনিক এই ঘাসগুলি কাটি, কাইটা দিয়া যায়, তখন এই গরু নিয়ে আব্বার একটু খুব কষ্ট হবে না। তো এই কাজগুলি আমি পূর্বে করতাম না। তো যখন আমি এই কাজগুলি না করতাম, আমার আব্বার উপরে একাধারে সবচেয়ে বেশি প্রেশার পড়ে যেত। এখন তো আমি চিন্তা ভাবনা করছি আমি এই কাজগুলি সকালে করে দিয়ে যাব, এরপরে বাকিটা আব্বা একা একা এই কাজগুলি করবে। তো এইভাবে কাজ করলে আমার মনে হয় যে খুব ভালো হবে, কারণ সে তো বয়স্ক মানুষ, তার একা পক্ষে এই কাজগুলি করা সম্ভব না। তো এখন আমার ঘাস কাটা শেষ, আমি চলে আসছি আমাদের খামারের সামনে। তো এখন আমি ওই জায়গা থেকে ঘাস, এই যেই পোজা বইরা ঘাস আনতেছি, পোজা বাইন্দা বাইন্দা একাই, তো উঠাইতে অনেক কষ্ট হইতেছিল, কারণ আমি ঘাস কাটছি, এরপর রোদের ভিতরে এই ঘাস কাটা লাগছে, ধরে দেওয়ার মতো লোক ছিল না। তো এখন তবুও আমি একা একাই নিজে আনছি। দুই পোজা হয়েছে ছোট ছোট আর অল্প কয়টা, এটাকে আবার আলাদাভাবে আনছি। এখন তো ওই খ্যার সোলাইয়া এই জায়গায় ই কইরা রাইখা তারপর গরুর আবার ভিজায় দিতে হইব। এই কারণে এখন আবার খ্যার সোলাই নিতেছি। আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় এটাকে কুটা বলা হয়, আমরা বেশিরভাগ এটাকে কুড়া কই, কুড়ার পাড়া। আর তো এই খ্যারের যে পাড়া আছে এইগুলো থেকে আমরা নিয়া, এইগুলো নিয়ে একটু ভিজায় দিতে হইব গরুরে দিয়া। যদি ভিজায় দিই তাহলে সবচেয়ে ভালো হবে। তো এই যে এখন আমি পানি দিয়ে ভিজায় দিতেছি, আগে এই খ্যারটা মেইলা দিছি, আপনাদের দেখাইতে পারি না ওই দৃশ্যটা। তো এখন এই যে পানি দিয়ে দিতেছি গরুতে, যাতে খায়া একটু ভালো লাগে গরুর। এখন যেই পরিমাণ গরম, যদি কুটা খায় তাহলে সবচেয়ে গরুর বেশিরভাগ পানির তৃষ্ণা লাগবে। তো এই কারণে খ্যারটারে যদি একটু ভিজায় দেই তাহলে এই খ্যারগুলি খাইলে অনেক ভালো লাগবে গরুর কাছে। তো ঠান্ডা ঠান্ডা লাগবে, পানির তেষ্টা একটু কম পাবে। তো এখন গরু ঘরটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিলাম।
পুরা কাজ কাম শেষ করার পরে এখন একটু ফ্রি হয়েছি। এখন আবার একটু দোকানে যাইতে হবে, একজন লোক এসে বসে রয়েছে, মানে খুব তাড়া দিতেছে, এখন তাড়াতাড়ি যাইতে হবে। গাড়িটা নিয়ে এখন বাইরে চলে যাব, হয়তো এই ভিডিওটা আপনাদের দেখাইতে পারবো না। তো এই যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পাশাপাশি ফেসবুক থেকে দেখতেছেন তারা আইডিটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট দিয়ে সবসময় পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।